আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। একজন পুরুষের জন্য কেমন স্ত্রী হওয়া প্রয়োজন? আমি মনে করি একজন পুরুষের জন্য এমন স্ত্রী হওয়া প্রয়োজন যে স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর তার স্বামীর জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যাতে তার স্বামী ভালো থাকে, সুস্থ থাকে এবং সে মহান রব্বুল আলামিনের কাছে এইভাবে দুই হাত তুলে দোয়া করবেন, হে আল্লাহ, আমার স্বামীর জন্য পরকালে যে হুর আছে সেই হুরগুলো অন্য কাউকে দিয়ে দিও, আর আমার স্বামীর জন্য কোনো হুর লাগবে না, আমার স্বামীর জন্য পরকালে আমাকেই রাইখো। এইভাবে যদি মহান আল রব্বুল আলামিনের কাছে চান, তাহলে মহান রব্বুল আলামিন অবশ্যই তার জন্য তার স্বামীকেই রাখবে ইনশাল্লাহ। এটা কি বলে স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা। তাহলে আসুন আপনার স্বামীকে ভালোবাসুন, স্বামীকে সম্মান করতে শিখুন এবং স্বামীর হুকুম মতো চলুন। দেখবেন আপনার জীবন অনেক সুন্দর হয়ে গেছে এবং আপনার জীবনে তার আপনার স্বামী ছাড়া আর কেউ আপনার ভালো বুঝবে না, আর আপনার মাথার ওপর আপনার স্বামী ছায়ার মতো থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।